আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমার গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমাদের অভাবের সংসার, তাই অভাবের সংসারে আমরা ছোট ছোট 7-8 জন ভাই বোন ছিলাম। আগেকার মানুষ তো অনেক সন্তান নেয়। তো আমার যে বড় বোন, তার বয়স যখন 12 বছর হইল তাকে বিয়ে দিয়ে দিছে। ঠিক আছে, আমরা মানে তারে বিয়ে দেওয়ার পরে আমি খুব টেনশনে আছি, কেননা আমার বড় বোনের যখন বিয়ে হয়েছে তখন ওই যে এই মানে একটা কথা আছে না, যখন মেয়ের বিয়ে দেয় স্বামীর বাড়ি নিয়ে যায়, নিয়ে গেলে কিন্তু 2-3 জন লোক কিন্তু তার সাথে যায়, বাপের বাড়ি থেকে 2-3 জন লোক যায় না, পোলাপান পোলাপান যায় না। তো আমি ছোট বোন ছিলাম, আমি গেছি, আর আরও দুজন লোক ছিল, দেখা গেলো আমার চাচাতো ভাই চাচাতো বোন, এরকম 2-3 জন আমরা গেছি। তা আমাদের যে রুমে থাকতে দিছে, ওর যখন মনে করেন 12 বছর বয়স আর আমার বয়স তখন 10 বছর বয়স। দুলাভাই একটু কালো ছিল, দেখতে ভালো না, তারপরে পয়সাওয়ালা ছিল। বেটার বয়স হবে মনে হয় 12 বছর মায়ের লগে 32 বছরের পোলা, ঠিক আছে। এখন এই আমার বোনের তো বিয়া বইতেই চায় না কালা কুলা দেখা। এখন আমার মার কথা হলো কি, খাওন কি লম কি, এতগুলা পোলাপান একটা করে বিয়া দিব, একটা করে ভেজাল শেষ। আর পোলাপান এতগুলা হেটা দোষ কি আমাগো কন? আমার বাপ মা কুত্তার মতন করে কতটি পোলাপান নিচ্ছে আর হইছে, মানে হে হে পোলাপানের খাওয়ান দিতে না, খালি বিয়া দিব আর পরের বেটা উপরে থুয়ে দিব, এটা একটা কাম। তা কি করুম, বাপ মা বিয়া দিছে বোন রে, বোন তো পরের ঘরে গেছে, পাশে তো মনে করেন মানে আমরাই ছিলাম। আর আমার বোনের চিৎকার করে বাসার ঘর থেকে খালি চিৎকার করে। পরে সময় বুঝতে পারছি তার অনেক কষ্ট হয়েছে। এখন আমার বোনে কইতাছে আমার মায়ের ফোন দিয়া, মা আমার জীবনটা তোমরা নষ্ট করলাম, আমার অনেক কষ্ট হয় সংসার করতে, এই যে ভাতের দুঃখ আমার বিয়া দিয়া দিলা, ঠিক আছে খাইও তোমরা জন্মের মতন ভাত খাইও, আর তো ছোটো ছোটো ভাই বোন আছে, ওদেরকে কিন্তু কোনদিন বিয়ার সাথে দিও না, সম্পূর্ণ বয়স না পর্যন্ত, পরিপূর্ণ বয়স না পর্যন্ত, ঠিক আছে। আবারও দেখি বোনে তো এই কথা কইছে, আমি তো শুনছি 12 বছর যখন হয়েছে আমারও মানে বিয়া দেওয়ার লোক পাগল হয়ে গেছে, ঠিক আছে।
বিয়া দেওয়ার লোক পাগল হয়ে গেছে গা। এখন আমার বাপ মা বিয়া দিতেছে ভাতের দুঃখে। বাপ একটা মনে করেন রিক্সা চালা আনে, এদের সংসার এতগুলো চালাই তারা না, মা তো কোনো কাজ কামে যায় তারা না, এতটি পোলাম থুইয়া ঘুরা গেড়া পোলাম থুইয়া। পরে যখন হেরা পোলার মোলা বাসে না, একটা সৌন্দর্য বাসে না, ভালো বাসে না, এক কথা হলে পোলা হইলে সাইডের ভাত খাইতে পারলে চলে। এক গাঞ্জুটি হিরুন চিরে ধরে লইছে আমার কপালে। হে 12 বছর বয়স হয়েছে মতন আমারও বিয়ে দিছে এক গাঞ্জুটির কাছে। এই গাঞ্জুটি বেড়া কি করে রাত ভরা দিন ভরা খালি গাঞ্জা খায়, চিটা খালি ঘুমায় থাকে, ঠিক মতন কাজ কামে যায় না, আমারে খাওয়ান লোন দিতে পারে না, দিতে পারে না। কিন্তু ওই মনে করেন এই যে কুকুর যেমন করে সময় কাটায় না, স্বামী স্ত্রীর একটু ঘুমাইলে একটু সুন্দরভাবে ভালোভাবে একটু সময় কাটাবে না, ও কুত্তা মতন করে আমার লাগে এরকম সময় কাটাতো, ঠিক আছে। আর ঠিক মতো খাওয়ান লোন দিত না, খাওয়ান লোন দিত না। খাওয়ানোর কথা কইলেই, বাজার করানোর কথা কইলেই সব মানে গালি দেওয়ার কথা কয় যে না বাহির বাড়ি যা, শালি বেটি শালি বাহির বাড়ি যা, বাহির বেতো না। আমার বাহির বাড়িতে কি গোলা আছে এখন? বাতের দুঃখে বিয়ে দিয়ে দিল ওই বেটার কাছে, গাঞ্জুটির কাছে। এই গাঞ্জুটির বেটা আমার দুদিন পর পর মাইরে ধরে বাহির বাড়ি পাঠায়। আমার বাহির দিতে না, মনে করো খাওয়ান লোন বাহির বাড়িতে পাঠাইলে বাপ মার কথা বিয়া দিছে না, এই বেতে কি, এই বেতে কি গোলা, হ্যাঁ তোরে খাওয়াইতে আমার আজ চাইল যাবো, আজ চাইলে আমি পাম কই, তো ভাই বোন নিয়ে তো আমি চলতে পারি না। সেই ঠিল্লা আবার সেই গাঞ্জুটি বেটার কাছে আমার মনে করেন পাঠা দেয়। পরে পাঠা দেয়, এখন কী করুম, এমনও ঠেলা খাই এমনও ঠেলা খাই। কারণ বিয়ার স্বাদ বুঝছি, বিয়ার মজা বুঝছি, জামাই তো একটু লাগে কাছে লাগে না, জামাই ছাড়া কি চলন যায়? আমার বয়সটা হবে মনে করেন ওই 15 বছর 16 বছর হয়ে গেছে গা, 12 বছর বিয়ে হয়েছে, 15-16 বছর পর্যন্ত আমি সংসার করতেছি। ওই টাইমে তো আমার একটু বেটা মানুষ একটু বেশি লাগে, কারণ স্বামীর সোহাগ আদর বুঝছি, স্বামী ছাড়া তো থাকুন যাব না। বেড়ার দ্বারা গেলে গাঞ্জুটি বেড়া খালি বাড়িতে ঠেলা দেয়, যাওয়ার লাগে। আর বাপ মার কাছে গেলে জামাইয়ের বাড়িতে ঠেলা পাড়ায়, কোন দিক যাবো? তো চিন্তা করলাম জামাইও লাগে, বেড়া মানুষ জন লাগে, বেড়া মানুষের ঠেলা আর খাইতে পারুম না, খালি টেহা চায়। লাস্টে চিন্তা করলাম আমি কুকুরের লগে সংসার করব, কারণ কুকুরের লগে সংসার করলে তো কুকুর তো আমার কোনো ঠেলা ফালাইতে পারবো না। একটা কথা আছে না, মানুষের চাইতে কুত্তা অনেক ভালো। কুত্তার আপনি মনে করেন একটা রুটি দিয়ে আপনার পোষ মানা যা করবেন তাই শুনবো, ওই গাঞ্জুটি বেড়ারে হেয়া শুনবো না। লাস্টে কুকুরে কি করলাম, রাস্তা যে একটা সুন্দর খলবলা কুকুর, পরিষ্কার পরিচ্ছন্ন। কিছু কুকুর আছে না মুখের ভিতরে পোক হিন্দা পয়সা রয়েছে, লেজ মোড়া নাই, পাশা পুষা একেবারে পয়সা গন্ধ বেরিয়ে গেছে গা, সেই ধরনের কুত্তা আবার আমি পছন্দ করি নাই। আমি মনে করেন যে বাজারের ভিতরে যে কুকুরগুলা থাকে না, একটু বড় বড় নলি মলি আড্ডি মাড্ডি খাইয়া ভালো ভালো খাবার খাইয়া গোস্ত মোস্ত খাইয়া তরতাজা ফুইলা মুইলা থাকে, আবার রাতের বেলা দাঁড়ানো লগে থাকে, এই পাহারা মারা দেয়, সেটি তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন ভালো ভালো তাজা তোজা খায়। এই রাতের বেলা দাঁড়ানোর লগে যা কদিন বইয়া গল্প টল্প করছি, কুত্তাগুলো আমার পরিচিত হয়ে গেছে গা। তো যেটা একটু হলদা রঙের একটা কুকুর আসলো বুঝছেন, এই হলদা রঙের কুকুরটা আমার দিকে এত পছন্দ হয়েছে, পোলা কুকুর। কাতি মাসে হইলে তো কুকুর তো বুঝে নেই কেমন করে। এই কুকুরটারে রুটি মুটি খাবে আদর যত্ন করতে করতে একদিন আমার লগে লগে বাড়ির গেটের সামনে আইসে, আইসে মতো আমি ফুরুত করে ঘরের ভিতরে ঢুকা লাইছি। ওই রাইতে আবার গাঞ্জুটি বেড়া তো মনে করো ওর আশা বাতি দিয়ে দিছি। ওই যে কই যা কই বাজা গতম বাড়ি কইছে বাড়ি ঘর ভাড়া দিতে পারবি না, ঘর ভাড়া আমি বুঝুন, তুই বাইর তুমি বাইরে যাবে। বেড়া তার আমার বগলে আহে না। তাই কুকুরটারে ঘরে ঢুকাইছি, কুকুরটারে মাথায় ভিতরে হাত বুলাইতে বুলাইতে আস্তে আস্তে কুকুর আসে। আর কার্তিক মাসের কালে তো কুকুর তো একটু লালা করে মাইয়া মাসের প্রতি। পরে দেখলাম স্বামী স্ত্রী যা করে, কুকুরে যেভাবে যেভাবে বললাম বাইরে ভাই, কুকুর যেভাবে আমাকে আদর করছে, আমার তো মনে হইতেছে গাঞ্জুটি থেকে আমার কুকুরটা অনেক ভালো। আগে জানলো তো গাঞ্জুটির মেলা আমি বিয়ে হইতাম না, ও কুকুর নিয়ে সারা জীবন সংসার করতাম। এই কুকুর নিয়ে যখন সংসার করছি, কুকুরের মজা যখন আমি বুঝছি, আমার কাছে আর মানুষ ভাল লাগে না। ঠিক আছে, কিছু কিছু মানুষের চাইতে আমার কুকুর অনেক ভালো। আমি যখন ওই কুকুরটা লগে নিয়ে আমার মনে হয় রাত বইরা আমি শহর দিয়ে যদি ঘুরি, দেশ দিয়ে যদি ঘুরি, আমার আল্লাহর রহমতে কোনো বিপদ হইব না। কারণ ওই কুকুরটা মানুষ বেমানি করতে পারে, কুকুর বেমানি করবো না। একটা বিপদে পড়া ধরলে কেউ যদি আমার কাছে আহে বিপদে ফালাই না ধরে, অনেক খাবলি দেওয়া ধরে, বুঝছেন? কুকুরে তো সবাই ভয় পায়, বুঝে নেই তো। তো এইভাবে আমি কুকুরের লাগে অনেকদিন সংসার করতে লাগলাম। তো সংসার করলে কী হবো, আমি আবার একটু গায়ে গতর একটু সুই টুই দিয়ে রাখতাম যেন আবার বাচ্চা কাচ্চা না থাকে, ঠিক আছে? মনের চাহিদা মেটানোর জন্য ও কুকুরই ব্যবহার করলাম। এইভাবে দিনের পর দিন। তো বন্ধুরা, আমি মনে করি মানুষের থেকে আমাদের সমাজে কিছু কিছু খারাপ স্বামী আছে, তাদের চাইতে কুকুর অনেক ভালো। তারপর তো আমরা মানুষ, আসলে কুকুরের সাথে সময় কাটানোটা ঠিক না। আমি হয়তো ক্ষণিকের সুখের জন্য কুকুর আপন মনে করে নিচ্ছি, ভালোবাসি, সবই করো, কিন্তু খারাপ কাজে লিপ্ত হয়েও না। আমি হয়তো একটা ভুল করে ফেলেছি, তোমরা এরকম ভুল করো না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।